শুভেচ্ছা সবাইকে। আমরা দাঁড়িয়ে আছি কক্সবাজার শহীদ মিনার প্রাঙ্গণে। ভয়েস মেরিনার নিয়মিত আয়োজন আমি কি ভুলিতে পারি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই শহীদ মিনার প্রাঙ্গণে পেছনে চলছে গান, ভেসে আসছে সুর, আর সেই সুরাশ্রিত আবহতে আমরা দেখতে পাচ্ছি শিশু কিশোরেরা ছবি আঁকছে, আঁকছে একুশের মিনার। আজ কক্সবাজার সাংস্কৃতিক জোটের উদ্যোগে কক্সবাজার সাংস্কৃতিক জোটের উদ্যোগেই অনুষ্ঠিত হচ্ছে দুই দিনের একুশের অনুষ্ঠান। তারই অংশ হিসেবে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দেখছেন ছোট্ট শিশু কিশোরেরা তাদের তুলিতে আঁকছে রক্তলাল একুশের সেই মিনার। স্মৃতির এই মিনারে ভেসে আসছে যেন বায়ান্ন। তারা যেন হেঁটেই চলেছে কালের পথ ধরে, বায়ান্ন থেকে দু হাজার চোদ্দ, যেন সময়ের প্রচ্ছদে এক সাবলীল প্রচ্ছদ তারা অঙ্কন করছে। দর্শক, আমরা আপনাদের আগেই বলেছি, আমরা আমি কি ভুলিতে পারি অনুষ্ঠানে আমরা উপস্থাপন করতে চাই শহীদ মিনার। আজ কোনো বিশেষ শহীদ মিনার নয়, আগামী প্রজন্মের হাতে আঁকা শহীদ মিনার আপনাদের সম্মুখে। অসংখ্য শহীদ মিনারে শহীদ মিনারের কালো শোকের রং আর লাল হচ্ছে সেই পতাকার রং আর ইতিহাসের রং লাল, শিমুলের রং লাল, যে লাল রক্ত দিয়ে এই ভাষা হয়েছিল আমাদের। মাকে মা বলে ডাকবার অধিকার পেয়েছিল বাঙালি। আমরা ছোট্ট শিশু কিশোরদের এই শহীদ মিনার শহীদ মিনারকে তারা রাঙিয়ে তুলছে ভিন্ন মাতৃকতা দিয়ে, রঙের ব্যঞ্জনায় তারা ফুটিয়ে তুলছে। তারা আঁকছে মনের মাধুরী মিশিয়ে।
আমরা কথা বলবো এখানকার কয়েকজন প্রতিযোগীর সাথে। আচ্ছা, তুমি একটু বলবে তোমার এই শহীদ মিনার আঁকতে কেমন লাগছে?
খুব ভালো।
শহীদ মিনারটা কি জানো?
না।
শহীদ মিনার, এই শহীদ মিনার কেন, যে শহীদ মিনার প্রাঙ্গণে এটি, এই শহীদ মিনার কেন বানা হয়েছে জানো? বানানো হয়েছে কেন
জানি।
কি বলো?
উনিশশো একাত্তর সালে যে
উনিশশো বাহান্ন সালে।
উনিশশো বাহান্ন সালে যে মানুষ মরেছে, শহীদ হয়েছে ভাষা আন্দোলনের জন্য এই শহীদ মিনার বানানো হয়েছে।
অনেক ভালো। আচ্ছা, এই আরেকজন কিশোরকে আমরা দেখতে পাচ্ছি। তোমারও এই আমার দিকে তাকাও, তুমি কি আঁকছো?
আমি শহীদ মিনার রাখছি।
আচ্ছা, শহীদ মিনারের এই যে মাঝখানে লাল সূর্য খচিত একটা বড়, পাশে দুইটা, এগুলোর মানে জানো?
না।
জানো না? আচ্ছা, তোমাদের সবাইকে বলি, শহীদ মিনারের মাঝখানে যেটা লাল সূর্য, এটা হচ্ছে মা। দুই পাশে দুই সন্তান, দুই পাশে দুই সন্তানকে জড়িয়ে ধরে মা জড়িয়ে ধরেছে। এই হচ্ছে শহীদ মিনারের অর্থ, প্রতীকী অর্থ। আর মাঝখানে যে লাল সূর্যটা, সেটা হচ্ছে কি একটি রক্তাক্ত সূর্য, যে রক্ত দিয়ে এই ভাষা আমাদের হয়েছিল। আমরা দর্শক, এখানে একজনের হয়ে গেছে শহীদ মিনার আঁকা। আমরা তাকে প্রথম শহীদ মিনার পূর্ণাঙ্গ সে এঁকেছে। তো তুমি, তোমার কতক্ষণে শেষ হলো?
পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিটে শেষ করে ফেলেছো। তো তোমার এই শহীদ মিনারকে কেমন লাগছে?
ভালো লাগছে।
কি তুমি কি প্রথম হওয়ার জন্য এঁকেছো, নাকি তুমি আঁকতে জানো বলে এঁকেছো?
প্রথম হওয়ার জন্য।
প্রথম হও। দর্শক, তার যে অভিব্যক্তি, সে প্রথম হবে শহীদ মিনার এঁকে। তোমার হৃদয়ে যেন এই শহীদ মিনারগুলো অঙ্কিত হয়। আর এই পাশে আমাদের শিশু কিশোরদের চিত্রাঙ্কন চলছে, শিশু কিশোরদের জন্য দেওয়া হয়েছে দৃশ্য, দৃশ্যের ছবি আমরা দেখতে পাচ্ছি। শিশু কিশোরেরা দৃশ্যের ছবি আঁকছে, তারাও সেখানে তাদের ক্যানভাস সাজিয়েছে পতাকা দিয়ে, লাল আর সবুজের সেই বাংলাদেশ দিয়ে। তাদের এই দৃশ্যে ভেসে আসছে গ্রাম বাংলা, যেই গ্রাম বাংলার আলো বাতাসে আমরা বেড়ে উঠেছি, সেই বাংলাকেই তারা ধারণ করছে।
দর্শক দেখতেই পাচ্ছেন যে ছোট্ট শিশু কিশোর, এখানে দুইটি পর্বে অনুষ্ঠিত হচ্ছে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা। সম্মিলিত সাংস্কৃতিক জোটের উদ্যোগে একুশের অনুষ্ঠান দুই দিন ব্যাপী একুশের অনুষ্ঠানের অংশ হিসেবে আজ প্রথম দিন চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আর চিত্রাঙ্কন প্রতিযোগিতায় দুইটি গ্রুপে বিভক্ত। আমরা প্রথমে যেটা শহীদ মিনার আঁকছে তারা বড়দের, আর এটা হচ্ছে দৃশ্য আঁকছে একেবারে ছোটরা। তো আমরা কথা বলবো একজন প্রতিযোগীর সাথে। আচ্ছা, তুমি এখানে কি কি এঁকেছো বলো তো? হ্যাঁ বলো।
গাছ, মানুষ, ঘর, কলা গাছ, সূর্য, পাখি,
সব মিলিয়ে কি এটা?
গ্রামের দৃশ্য।
গ্রামের দৃশ্য। এই গ্রাম তুমি কখনো দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা অসংখ্য প্রতিযোগী এখানে দেখতে পাচ্ছি। প্রতিযোগীরা তাদের রঙে রাঙিয়ে তুলছে যেন এক একটি গ্রাম বাংলা। এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন জাতীয় পতাকা এঁকেছে। আমরা তুমি কি তুমি কি এঁকেছো?
জাতীয় পতাকা।
এটা জাতীয় পতাকা?
হ্যাঁ।
আচ্ছা, জাতীয়, এটা এই জাতীয় পতাকায় কি কি রং ব্যবহার হয় জানো?
হ্যাঁ।
কোন কোন রং ব্যবহার করেছো?
লাল, গাঢ় সবুজ, গাছ।
আচ্ছা, ধন্যবাদ, অনেক ভালো। সে এসেছে সিমুনিয়া খেলাঘর আসর থেকে এবং আমরা দেখতে পাচ্ছি যে এক এক করে ছোট শিশু কিশোরেরা তারা বুনছে, রঙে রাঙিয়ে তুলছে তাদের দৃশ্যপট। তোমার নাম কি?
অংশুমান রক্ষিত স্বপ্নীল।
স্বপ্নীল। স্বপ্নীল, এখানে কি কি আঁকছো? এখানে এই দৃশ্যে কি কি আছে বলো?
তাল গাছ, নৌকা, কচু, পাহাড়, সূর্য, পাখি।
সব মিলে সব মিলিয়ে কি এটা?
হ্যাঁ, গ্রামের দৃশ্য।
তুমি গ্রাম চেনো?
হ্যাঁ।
গ্রামে গেছো?
হ্যাঁ।
আচ্ছা, এর পাশাপাশি তুমি আর কি করো?
আমি গান শিখি, তবলা বাজাই। হ্যাঁ।
গান শিখো? তাহলে একুশের গান জানো?
না।
তাহলে কি গান, দেশের গান জানো? একটা দেশের গান গাও তো।
এক তারা দু তারার সুরে ঢাক ঢোল আর কাশি শুনে এটা শিখছি।
আচ্ছা আচ্ছা, এটা কোন তালে?
দ্রুত দাদরা।
বাহ, অনেক ভালো, অনেক শুভেচ্ছা। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকজন প্রতিযোগী রয়েছে, সে এঁকেছে শাপলা পতাকা।
এবং এরপরে আরো কয়েকজন আছে যারা দৃশ্য এঁকেছে। একেবারেই ছোট্ট মণি, তুমি তুমি কি এঁকেছো?
আমি গাছ আঁকিছি, ঘর আঁকিছি, ফুল আঁকিছি, ঘর আঁকেছি, মেঘ আঁকিছি, সূর্য আঁকিছি, পাখি আঁকেছি, পানি।
তোমার বয়স কত?
একচল্লিশ।
তুমি একচল্লিশ বছর বয়স? আচ্ছা, তোমার বয়স কত? আচ্ছা, সে বলেছে তার বয়স একচল্লিশ। আমরা আশা করব সে একচল্লিশ নয়, সে একশো একচল্লিশ বছর বাঁচুক, আমরা সে প্রত্যাশা করি। তবে আমরা দেখতে পাচ্ছি উল্লেখযোগ্য সংখ্যক, এই যে দেখতে পাচ্ছেন শিশু কিশোরেরা, তাদের যত না বেশি তাদের টেনশন হচ্ছে, তার চেয়ে আরও বেশি টেনশন নিয়ে দাঁড়িয়ে আছেন এই যে অভিভাবক, যেন সমস্ত এই যাতনা তাদেরই। ছেলেরা ছবি আঁকছেন কিন্তু যেন তারাই ছবি আঁকছেন এমনটি মনে করছে সব অভিভাবকেরা। তো আসলে শিশু কিশোরদের বেড়ে ওঠার জন্যে এই নান্দনিক আয়োজনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এর মধ্য দিয়ে তারা শিখবে শহীদ মিনার কি, এর মধ্য দিয়ে শিখবে তারা গ্রাম বাংলা কি, সবুজের বুকে লাল সূর্য খচিত এই পতাকা কার, আর এই পতাকার জন্য কারা লড়েছিল উনিশশো একাত্তর সালে। আর এসবের আয়োজন করে সম্মিলিত সাংস্কৃতিক জোট। আমরা জোটের নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলবো যে এই আয়োজনটি তারা প্রতি বছর এখানে একুশে ফেব্রুয়ারি সহ অন্যান্য আয়োজনে এরা করে থাকে। তো আমরা এখন কথা বলবো সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক নজরুল ইসলামের সাথে। আচ্ছা, এই ছোট ছোট শিশু কিশোরদের জন্য এই আয়োজনটি মানে কোন উদ্দেশ্যকে সামনে রেখে করেছেন?
আমরা চাই এই আমাদের যে নতুন প্রজন্মের যে তরুণ এবং শিশুরা, তাদের মাঝে যাতে আমাদের মূল চেতনা একুশ এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ এইসব যাতে আমরা নতুন প্রজন্মকে তাদের কাছে পরিচয় করে দিতে পারি, তার জন্য আমরা এই শিশু কিশোরদের আজ একুশের দিনে তাদের এই প্রতিযোগিতার আয়োজন করেছি।
আচ্ছা, এই এই এটা কয়দিনের আয়োজন আপনাদের এই অনুষ্ঠানটি, সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনটি কয়দিনের, কি কি এখানে অনুষ্ঠিত হবে?
সম্মিলিত সাংস্কৃতিক জোট এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে দুই দিনের কর্মসূচি নিয়েছে। আজ আমরা প্রতিযোগিতার মাধ্যমে এই কর্মসূচি শুরু করেছি। আজ এবং আগামীকাল এবং একুশের প্রথম প্রহরে বারোটা এক মিনিটে পুষ্প অর্পণের মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ হবে। এই দুই দিনের কর্মসূচিতে প্রতিযোগিতা, আপনার আবৃত্তি, নাটক এবং গণসঙ্গীত পরিবেশন হবে এই কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনারে।
ধন্যবাদ আপনাকে। সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক যেভাবে বলছিলেন যে এখানে দুই দিন ব্যাপী অনুষ্ঠান, আর আমরা এখন কথা বলবো একজন অভিভাবকের সাথে। আচ্ছা, আমরা দেখেছি যে আপনার সন্তান ছবি আঁকছে, তো আপনাদের ছোটবেলায় তো আপনারা এই সুযোগ পেয়েছিলেন কি? এই চর্চার জায়গাটা কি এরকম সুপ্রশস্ত ছিল যেরকম আপনার ছেলেরা পেয়েছে?
আজকের যে প্রতিযোগিতামূলক যে বাজারে আমরা তৎকালীন যে ছিল যে অনুষ্ঠানগুলো, সেখানে এরকম প্রতিযোগিতা ছিল। আজকাল শিশুদের মাঝে প্রতিযোগিতার এটা বেশি, তারা যে কোনো প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চায়।
এর মধ্য দিয়ে ছেলেরা যে শহীদ মিনার দেশ এ সম্পর্কে জানবে বলে কি প্রত্যাশা করেন?
অবশ্যই এর মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা, আগামী দিনের যে মুক্তিযুদ্ধের আমাদের এই যে আজকের যে প্রজন্ম, তারা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে এবং শিখতে আগ্রহী হয়ে উঠেছে।
আচ্ছা, আমরা কথা বলবো এখন সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি সত্যপ্রিয় চৌধুরী দুলন। আচ্ছা, এই আয়োজনের উদ্দেশ্যটা কি বলবেন?
আসলে আয়োজনের উদ্দেশ্যটা হলো আমরা শিশু কিশোরদের মাঝে একুশের চেতনা তথা পর্যায়ক্রমে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা আমরা প্রথিত করা, যারা তারা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী হয়ে সামনের ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাজ করে এগিয়ে যেতে পারে।
দর্শক, আমরা এখানে আপনারা আগেই বলেছি যে এখানে উল্লেখযোগ্য সংখ্যক অভিভাবক, বিশেষ করে অভিভাবিকারা এখানে উপস্থিত আছেন। তো আমরা যেটা বলতে পারি যে ছেলেরা মেয়েরা আঁকছেন আর অভিভাবকরা কাঁপছেন, কারণ কে প্রথম হয় আর প্রথম হয় কি হয় না, কারণ এত ব্যস্ততার মাঝেও মানুষ সময় খুঁজে নেয় যে ছবি আঁকবার জন্যে যে সময়, এই সময়টুকু অভিভাবকরা তাদের বের করে দেয় ছেলে মেয়েদের এই প্রতিভা বিকাশের জন্যে। আসলে এই বিষয়টি আপনারা অভিভাবকের পক্ষ থেকে কেউ বলবেন যে আপনারা কি বলবেন, আপনি আপনার আপনি কি বলবেন যে আপনার এই ছেলে কিংবা মেয়ে এখানে আছে নিশ্চয়ই?
হ্যাঁ আছে, ওই অপেক্ষাতেই বসে আছি যে কি হয় কি করে না করে।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে এই আয়োজনটা হয়েছে এর মধ্য দিয়ে ছেলে পেলেরা দৃশ্য সম্পর্কে, দেশ সম্পর্কে, মানুষ সম্পর্কে, ইতিহাস সম্পর্কে জানবে বলে ধারণা করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই, সেজন্যই আমরা এই ইয়াতে দিছি যে দেখবে, শিখবে, জানবে ওরা।
বিশেষ করে বিশেষ করে এই যে শহীদ মিনারে এসে শহীদ মিনার, ভাষা আন্দোলন এসব সম্পর্কে এবং ফ্যামিলিতেও আপনারা এই এই সম্পর্কে ধারণা দেন কিনা ছেলে মেয়েদের?
অবশ্যই দেই। আমার মেয়ে শিশু একাডেমিতেও দিয়েছিল একবার, একবার সেকেন্ড হয়েছে, তো ওখান থেকে ও বাংলার অনেকগুলো বই পেয়েছে।
সেই থেকে সে মানে সে
শেখার আছে, শেখ মুজিবের একটা বই পেয়েছে, সেখান থেকে অনেক কিছু শেখার আছে, পড়ে সেগুলিও।
দর্শক, আমরা যেটা জানি যে কোনো উদ্যোগ বৃথা যায় না, কারণ মানুষের সৃষ্টিশীলতার জায়গাটুকু সুপ্রশস্ত হতে চলেছে। বাংলাদেশে আমরা আমাদের এমন এক জাতি, যেই জাতি ভাষার জন্যে বিশ্বে প্রথম রক্ত দিয়েছিলাম। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি আরও একজন অভিভাবক, আপনার কে এখানে দিচ্ছে?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, কি আঁকছে সে?
সে জাতীয় পতাকার শাপলা আঁকছে, ও কেজিতে পড়ে।
আচ্ছা, কেজিতে পড়ে। আচ্ছা, তাকে কি আপনারা এই যে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ এসব সম্পর্কে আপনারা বলেন, সে জানে?
হ্যাঁ জানে।
আমরা দেখতে পাচ্ছি যে অভিভাবকরাও অনেক বেশি সচেতন এবং এই সচেতনতার মধ্য দিয়ে এগিয়ে যাবে আমাদের দেশ, আমাদের ইতিহাস। এবং দর্শক, আমরা আবার সেই জায়গায় ফিরে যাচ্ছি যেখান থেকে আমরা শুরু করেছিলাম, সেই শহীদ মিনার। সেই শহীদ মিনার অনেকেরই আঁকা শেষ হয়ে গেছে। আমরা শহীদ মিনার অনেকেরই দেখছেন যে আঁকা শেষ। তোমার কি এই তোমার কি আঁকা শেষ?
হ্যাঁ।
আচ্ছা, এই যে শহীদ মিনার, শহীদ মিনারে ওই যে ও ফুল দিয়েছে, হ্যাঁ, তোমরা কি শহীদ মিনারে ফুল দিতে আসো?
হ্যাঁ, আসি।
কখন আসো?
একুশে ফেব্রুয়ারিতে।
শহীদ মিনারে ফুল দাও?
হ্যাঁ।
তুমি দাও স্কুল থেকে?
হ্যাঁ, দি। স্কুল থেকেই দি। দি।
আচ্ছা দর্শক, আমরা পেছনে গান বাজছে, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আসলেই কি এমন দৃষ্টি কোথাও খুঁজে পাওয়া যাবে? সেখানে যেখানে শিমুল রাঙিয়ে দেয় গ্রাম্য পথ, যেখানে বাতাসে আনন্দের ঢেউ তুলে ধানের শীষ, এমন দৃষ্টি কোথায় পাওয়া যাবে? আর সেখানেই আমাদের উজ্জীবিত করে স্মৃতির মিনার, শহীদ মিনার। আমরা যেন আমাদের সকল দুর্যোগে, সকল হতাশায়, সকল দুর্দশায় এই শহীদ মিনারেই আমাদের প্রাণ খুঁজে পাই। আমাদের সকল চেতনার মূলে প্রবাহমান একটি নদীর নাম একুশ। আর সমস্ত উচ্চারণে, সমস্ত বিষাদে, আনন্দে এই শহীদ মিনারে এসেই যেন আমাদের আশ্রয়টুকু হয়। বাংলা, বাঙালি ও বাঙালিয়ানা সবটুকুই মিশে আছে একুশের লাল রঙে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের আয়োজন।
সংগ্রামী উপস্থিতি, মহান একুশের স্মরণে সম্মিলিত সাংস্কৃতিক জোট কর্তৃক।